প্রিয় শিক্ষার্থী বন্ধু, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি ফুল আলম, F M utility go first চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আজকের আলোচনার বিষয় হচ্ছে, যারা দু হাজার পঁচিশে উচ্চ মাধ্যমিক দিতে চলেছ তাদের জন্য আট মার্কের ইতিহাসের খুবই গুরুত্বপূর্ণ সাজেশন। তোমাদের এক্সামে মোট আটটি আট মার্কের কোশ্চেন আছে, আর তোমাদের লিখতে হয় পাঁচটি, তার মানে আট পাঁচে চল্লিশ নাম্বার শুধু তোমাদের এই বড় কোশ্চেনগুলো থাকে, আট মার্কের কোশ্চেন। তাই এই আট মার্কের কোশ্চেনগুলো যদি তোমরা হাতছাড়া করো তাহলে তোমাদের টোটাল মার্কে অনেক নাম্বার কমে যেতে পারে। তাই তোমাদের আট মার্কের কোশ্চেন আনকমন হলে চলবে না, কমন পেতেই হবে। আর আজকে আমি তোমাদের জন্য যেগুলো কোশ্চেন এনেছি, মাত্র দশটি কোশ্চেন, এই দশটা কোশ্চেনের মধ্যে তোমরা পাঁচটি কোশ্চেন হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে কমন পেয়ে যাচ্ছ। দু হাজার চব্বিশে আমি যেগুলো কোশ্চেন দিয়েছিলাম, আটটি কোশ্চেনের মধ্যে সাতটি কোশ্চেন কিন্তু কমন ছিল, আমি তোমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিতে পারি। ঠিক সেরকম এবছর আমি যে দশটা কোশ্চেন এনেছি তোমাদের জন্য, এই দশটা কোশ্চেন যদি তোমরা করে নিতে পারো তাহলে এখান থেকে তোমরা পাঁচটি কোশ্চেন হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবে। ওকে, তো যেগুলো কোশ্চেন আমি তোমাদের জন্য এনেছি সেগুলো তোমরা ভালো করে মুখস্থ করে ফেলো, রেডি করে ফেলো, তারপরে এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট তোমরা কমন পেয়ে যাবে। তো দেরি না করে চলো তোমাদের জন্য যেগুলো কোশ্চেন রেডি করে এনেছি সেগুলো দেখে নেওয়া যাক। ওকে,
তার আগে একটাই কথা বলবো, ইতিহাসে আট মার্কের কোশ্চেন তোমাদের কমন পেতেই হবে, কারণ একটা কোশ্চেন যদি ছুটে যায় তাহলে তোমাদের অনেক নাম্বার কমে যাবে। একটা কথা মনে রাখবে, তোমাদের এক্সামে এবার আটটি কোশ্চেন আসবে, পাঁচটি লিখতে হবে। আর আমি তোমাদের জন্য দশটি কোশ্চেন এনেছি, আর দশটার মধ্যে তোমরা পাঁচটা অবশ্যই পাবে, বেশিও পেতে পারো, কিন্তু পাঁচটা লিখতে হবে, আর পাঁচটা তোমরা কমন পাবেই পাবে। বেশি কোশ্চেন না, দশটা কোশ্চেন এনেছি তোমাদের জন্য, আর দশটার মধ্যে তোমরা পাঁচটা কোশ্চেন কমন পেয়েই যাবে। কমন না পেলে কিন্তু হবে না, তোমাদের কমন পেতেই হবে। আর যেগুলো কোশ্চেনের কোশ্চেন এনেছি তোমাদের জন্য, এগুলো কোশ্চেনের অ্যান্সার পেতে তোমরা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করে। চলো তাহলে ঝটপট দেখে নেওয়া যাক তোমাদের জন্য যেগুলো কোশ্চেন রেডি করা হয়েছে।
আবারও বলছি, তোমাদের এক্সামে আট মার্কের কোশ্চেন আসবে আটটা, আর লিখতে হবে তোমাদের পাঁচটা। আর আমি তোমাদের জন্য এনেছি দশটা কোশ্চেন। এই দশটা কোশ্চেন কিন্তু বেশি হলো না, কারণ দুটোর মধ্যে তোমরা একটা কমন পাচ্ছ। দশটা করবে, পাঁচটা এখান থেকে শিওর পেয়ে যাবে কমন। তাই আমি যেগুলো কোশ্চেন তোমাদের জন্য রেডি করে এনেছি সেই কোশ্চেনগুলো রেডি করো। আর যদি তোমাদের কাছে অ্যান্সার না থাকে তাহলে অ্যান্সারের জন্য আমাকে কন্ট্যাক্ট করতে পারো। তার জন্য তোমাদের এখানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই কন্ট্যাক্টে যোগাযোগ করো, অ্যান্সার পেয়ে যাবে। ওকে, আর এটা মনে রাখবে, তোমাদের আট মার্কের কোশ্চেন কিন্তু কমন পেতেই হবে, কারণ একটা কোশ্চেন যদি তোমাদের ছাড় পড়ে যায় তাহলে আট মার্ক চলে যাবে, টোটাল মার্কসে তোমাদের অনেক নাম্বার কমে যাবে। আর তোমাদের আট মার্কের কোশ্চেন চল্লিশ নাম্বার আছে, যদি একটাও কমন না পাও, একটা যদি ছাড়া পাও পড়ে, তাহলে তোমাদের টোটাল মার্কসে অনেক নাম্বার কমে যাবে। তাই তোমাদের আট মার্কের কোশ্চেন কমন পেতেই হবে। আর আমি তোমাদের জন্য যেগুলো কোশ্চেন নিয়ে এসেছি, এখন যেগুলো কোশ্চেন আমি তোমাদের সামনে তুলে ধরবো, এগুলো কোশ্চেন খুবই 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 ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তাই এই কোশ্চেনগুলো রেডি করো। তো চলো দেখি তোমাদের জন্য যেগুলো কোশ্চেন নিয়ে এসেছি। তো প্রথম কোশ্চেন দেখো, এক নম্বর, পেশাদারি ইতিহাস বলতে কী বোঝো? পেশাদারি ইতিহাসের সঙ্গে পেশাদারি ইতিহাসের পার্থক্য কী? আধুনিক দুই নম্বর, আধুনিক ইতিহাস লিখন পদ্ধতি সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা। এটা ছিল প্রথম অধ্যায় থেকে। দ্বিতীয় অধ্যায়, উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদ বিষয়ে হবসন লেনিন এর তত্ত্ব আলোচনা করো। তারপরে কোশ্চেন চার নম্বর, সাম্রাজ্যবাদ বলতে কী বোঝো? সাম্রাজ্যবাদ উদ্ভবের কারণগুলি আলোচনা করো। তৃতীয় অধ্যায়, ভারতের রেলপথ বিস্তারের কারণ ও ফলাফল আলোচনা করো। চীনের ওপর আরোপিত অসম চুক্তি বলতে কী বোঝো? চীনের ওপর আরোপিত বিভিন্ন অসম চুক্তিগুলি পরিচয় দাও। সাত নম্বর কোশ্চেন, অবশিল্পায়ন বলতে কী বোঝো? ঔপনিবেশিক ভারতে অবশিল্পায়নের সম্পর্কে আলোচনা করো। চতুর্থ অধ্যায়, আট নম্বর কোশ্চেন, ব্রিটিশ আমলে ভারতের আদিবাসী ও দলিত সম্প্রদায়ের আন্দোলনের বিবরণ দাও। নয় নম্বর, চীনের চৌঠা মে আন্দোলনের কারণ ও প্রভাব সম্পর্কে আলোচনা করো। দশ নম্বর, বাংলার নবজাগরণের প্রকৃতি ও সীমাবদ্ধতা আলোচনা করো। পঞ্চম অধ্যায় থেকে লখনৌ চুক্তির শর্তগুলি কি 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 এই চুক্তির শর্তাবলী আলোচনা করো। বারো নম্বর কোশ্চেন দেখো, জালিয়ানওয়ালা বাগের হত্যাকাণ্ডের পটভূমি আলোচনা করো, এই ঘটনার গুরুত্ব আলোচনা করো। ষষ্ঠ অধ্যায় থেকে উনিশশো বিয়াল্লিশের আগস্ট আন্দোলন বা ভারত ছাড়ো আন্দোলন সম্পর্কে যা জানো লেখো। সপ্তম অধ্যায় চোদ্দ নম্বর কোশ্চেন, হোচিমিনের নেতৃত্বে ভিয়েনা ভিয়েতনামের মুক্তিযুদ্ধ বর্ণনা করো। পনেরো নম্বর, স্বাধীন ভারতের প্রথম তিনটি পঞ্চবার্ষিকী পরিকল্পনার লক্ষ্য ও গুরুত্ব আলোচনা করো। ষোলো নম্বর, জোট নিরপেক্ষ আন্দোলনের মূল্যায়ন করো। সতেরো নম্বর, ট্রুম্যান নীতি ও মার্শাল পরিকল্পনা সংক্ষেপে আলোচনা করো। তোমরা এখন হয়তো ভাবছো যে আমি বললাম দশটা কোশ্চেন, কিন্তু এখানে সতেরোটা কোশ্চেন কেন? হ্যাঁ, সতেরোটা কোশ্চেন এখানে দিয়েছি, কিন্তু তোমাদের জন্য যে দশটা কোশ্চেন এনেছি সেগুলোর জন্য এখানে মার্ক করে দেওয়া আছে, যেগুলোতে ট্রিপল স্টার আর ফোর স্টার আছে, এগুলো কোশ্চেন তোমরা দেখবে, এগুলো হচ্ছে দশটা কোশ্চেনের মধ্যে পড়ে। এগুলো এগুলো তোমরা রেডি করবে। আর একটু যদি বেশি বেশি পড়ো আরও বেশি ভালো হয় তাই, কিন্তু এই দশটা কোশ্চেন পড়লে তোমরা এখান থেকে পাঁচটা শিওর পেয়ে যাচ্ছ। তবুও আমি তোমাদের জন্য কিছুটা এক্সট্রা কোশ্চেন দিয়েছি, এগুলো একটু দেখে নেবে। ওকে,